যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান কিন্তু অনেক চেষ্টা করে আপনার ব্যাংক লোন হচ্ছে না, হয় আপনার সিআইবি খারাপ, নাইলে আপনার চেহারা সুন্দর না, এই জন্য আপনার লোন দেয় না। তাদের জন্য 2019 মডেলের একটা নোয়া দেখাই। এটা ব্যাংক লোন করা আছে ভাই, আপনি শুধু 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে পারবেন। 2019-এর নোয়া মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাদ বাকি টাকা আস্তে আস্তে দিবেন। এটা অলরেডি লোন করা আছে, রেজিস্ট্রেশন 2025, কোন মাসে?
25 মার্চ মাসে
তার মানে কয়টা কিস্তি গেছে?
6টা কিস্তি গেছে।
6টা গেছে।
জি
এই গাড়িটা আপনি 15 লাখ টাকা দিয়েই নিতে পারবেন, নিয়েই ভাড়ায় দিয়ে দিতে পারবেন যদি আপনি ভাড়ায় চালিয়ে ইনকাম করতে চান।
হ্যাঁ
মডেল 19, বাম্পার লাগানো আছে, খালি নিয়েই পরের দিন ভাড়ায় দিয়ে দিতে পারবেন। আজকে লাইভ করবো তিনটা গাড়ি নিয়ে। প্রথমে নোয়াটা দেখাবো 19-এর, যেটা নাকি 25-এর রেজিস্ট্রেশন। এরপরে দেখাবো একটা তেলের ফিল্ডার। যারা নতুন ফিল্ডার কিনে ভাড়াই দিবেন, ধরেন আপনি ভাড়ায় চালাবেন কিন্তু তেলের গাড়ি দরকার, এই যে 20-এর গাড়ি মাত্র 10 লাখ টাকা দিলে দিয়ে দিব। কত রাজু ভাই?
হ্যাঁ, 10 লাখ, 10 লাখ, অনলি 10 লাখ, 10 লাখ
কত? 10 লাখ। 10 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, আপনি 20 মডেলের এই তেলের ফিল্ডারটা নিয়ে যাবেন, ওনারা লোন করে দিবে।
আমরা লোন করে দেব।
ইয়েস, এবং এই গাড়িটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই। দেখেন পোর্টের লেখা ঝোঁকা যা আছে সব গাড়ির মধ্যেই। এটা খুবই সহজ, 10 লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন, আপনার নামে লোন হয়ে গেল, গাড়ি নিয়ে রেন্টে দিয়ে দেন, ভাড়ায় দিয়ে দেন, কোম্পানিতে দিয়ে দেন, মাসে মাসে টাকা আসবে, ওই টাকা দিয়েই আপনি লোন চালাবেন। একটা সময় গিয়া দেখা গেছে ওই ভাড়ার টাকা দিয়েই আপনার লোন শেষ এবং গাড়ি আপনার।
হ্যাঁ অবশ্যই,
তো এটা হচ্ছে তেলের গাড়ি, এখনো পর্যন্ত কিন্তু কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। এটা কিনে নিলে আপনি ভাড়ায় দিলে সিএনজি করে নিতে হবে। তবে 10 লক্ষ টাকা, বেশি না, 10 লাখ টাকা দিলেই আপনি 20 মডেল পাবেন, তাও তেলের গাড়ি। 20-এর মডেল ফিল্ডার তেলের গাড়ি, ক্যাশ টাকা কিনতে যে টাকা লাগে, আপনি মোটামুটি লোন করলে কিছু টাকা বেশি লাগবে, কিন্তু টাকা দিতে পারবেন 5 বছরে।
5 বছর 60 কিস্তির মাধ্যমে দিতে পারবেন।
5 বছরের জন্য এটা লোন করা যাবে, মানে 60 কিস্তি।
60 কিস্তি
তার মানে হচ্ছে 5 বছর পর্যন্ত ধরেন আপনি গাড়ি কিনছেন, এটা ভুলে যান, খালি ইনকাম করবেন আর লোন চালাবেন, ইনকাম করবেন আর টাকা দিবেন। এবং 5 বছর পরে গিয়া 2000 কত সাল হবে, এখন তো 25, ধরেন 31, 2030 সালে গিয়ে এই গাড়ির মালিক আপনি, এবং আপনার গায়েও লাগলো না, টাকাটা আপনি আস্তে আস্তে দিলেন।
মালিকানা 2030 30-এর লাস্ট। হ্যাঁ ঠিক আছে,
সো এখন দেখেন নোয়াটা, শেষে একটা প্রিয়াস দেখাবো, ঠিক আছে, নাম্বার করা।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল। দেখেন এখনো মনে হয় দেখলে যে এটা রিকন্ডিশন গাড়ি, কারণ এটা মাত্র 6 মাস আগে লোন হয়েছে, মার্চ মাসে লোন হয়েছে 25 সালের।
জি
এবং এই গাড়িটা নেওয়ার জন্য আপনাকে মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। 15 লাখ টাকা দিলেই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, আর কোনো ঝামেলা নাই।
কোনো
আর নেওয়ার সময় আপনার লাগবে একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা।
চেকের পাতা।
ওকে, সো এইটা কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কারণ গাড়ির বয়স মাত্র 5 মাস 6 মাস এরকম।
হ্যাঁ, 5-6 মাস এরকম।
এবং এই গাড়িটা কেনার জন্য আপনারা আসবেন রাজু ভাইয়ের কাছে, কার নিউজ, কারওয়ান বাজার 400
71 নম্বর মেট্রো রেলের পাশে।
পিলারের পাশে, 471 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে। পুশ স্টার্ট, দুই দরজা power, emergency brake, seat heater, maroon seat cover করা আছে। এবং এটা কিন্তু আপনার 19-এর মডেল, দরজা দুইটাই পাওয়ার।
হ্যাঁ, ক্যাপ্টেন, হ্যাঁ, দুইটাই পাওয়া।
হ্যাঁ, ওর সাথে কি ক্যাপ্টেন সিট?
হ্যাঁ, ক্যাপ্টেন সিট।
আচ্ছা, এটাতে আবার ক্যাপ্টেন সিট আছে। এই দেখেন, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন যাদের লোনের গাড়ি দরকার। বেশি গাড়ি নাই শোরুমে, কিন্তু 5-6টা গাড়ি থাকে। আপনারা যদি চান যে সরাসরি এসে গাড়ি দেখবেন, কোথাও পরীক্ষা করতে নিয়ে যাবেন, টেস্ট করতে নিয়ে যাবেন, সম্পূর্ণ সুযোগ আছে।
সেম গাড়িটা যদি তেলের গাড়ি হয় মাইলেজ হবে 10 থেকে 12 কিলোমিটার, কিন্তু হাইব্রিড হওয়ার কারণে এটার মাইলেজ হবে 16 থেকে 18 কিলোমিটার।
আচ্ছা, এখন তো আমি দেখছি এই হাইব্রিড গাড়ি অনেকে ভাড়ায় দিয়ে দেয়।
অনেকেই বাড়া দিয়েছে 16 থেকে 18 কিলোমিটার মানে মাইলেজ অনেক বেশি ভাই।
জি, তাহলে এটা যদি পার লিটার তেলে 16-18 কিলোমিটার পাওয়া যায় তাহলে আর লাগে নাকি? এই দেখেন ডাবল প্রজেকশন লাইট, এবং গাড়ির বয়স যেহেতু 6 মাস, আপনি 4-5 বছর চালান, এরপরে বেচা দিয়েন। এবং 4-5 বছরে একটা হাইব্রিড নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি কিচ্ছু হয় না।
জি প্যাকেজ ফুললি লোডেড।
জি প্যাকেজের গাড়ি। ওকে, বডিতে কিন্তু সেন্সরও আছে।
হ্যাঁ,
তাহলে এটা নেওয়ার জন্য রাজু ভাই কয় টাকা নেবেন?
15 লক্ষ টাকা মাত্র,
19-এর মডেল, 25-এর মার্চের রেজিস্ট্রেশন, 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
আর এইটা হচ্ছে 2020-এর মডেল, আর রেজিস্ট্রেশন হয় নাই, নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
না,
এইটা আপনি 10 লক্ষ টাকা দিলে বাদ বাকি টাকা লোন করে দেওয়া যাবে। আবার কথা আছে, এইটাও কিন্তু পুশ স্টার্ট, এটাও পুশ স্টার্ট।
এটাও পুশ স্টার্ট।
চলেন একটু দেখাই দিই।
জি
এই ফিল্ডারটাও কিন্তু পুশ স্টার্টার, এই সাইডের গ্লাসও ওটার থেকে লেগে দেয়। এই দেখেন, এটাও পুশ স্টার্টার গাড়ি, এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, এবং এটাতে মনে হয় আইডল স্টপও থাকার কথা, যেহেতু তেলের গাড়ি।
হ্যাঁ,
সো এই গাড়িটা কিন্তু আপনার পিছনে জায়গা আছে, স্পেস আছে।
স্পেস অনেক বেশি।
হ্যাঁ, রেন্টের জন্য কিন্তু এই স্পেসগুলো কিন্তু লাগে।
হ্যাঁ, রেন্টের জন্য পারফেক্ট।
মালামাল নিলে লাগেজ ক্যারি করলে এখানে এটা লাগে। তো ভিতরটা দেখাই দেই, রিকন্ডিশন গাড়ি দেখানো লাগে না, তারপরে একটু দেখাই দিলাম। এই দেখেন প্যাকেট গাড়ি, এগুলা জাপান থেকে এরকমই আসছে, বাংলাদেশে চলে নাই। আপনি নিয়ে প্রথম চালাবেন, ঠিক আছে? সো এটা 10 লাখ টাকা হলে নিতে পারবেন। 20-এর ফিল্ডার, পুশ স্টার্টের গাড়ি, ডাউন পেমেন্ট 10 লাখ দেন, আপনি 12 লাখ দেন, 15 লাখ দেন, আপনার যত বেশি দিবেন তত আপনার ইন্টারেস্ট কম লাগবে, তাড়াতাড়ি পরিশোধ হয়ে যাবে।
কম লাগবে। হ্যাঁ,
সো ফিল্ডার যাদের পুশ স্টার্টের দরকার, রাজু ভাই দেখেন গাড়িতে কিন্তু অ্যালয় রিম, সাথে একদম নতুন চাকা, দেখছেন? সো গাড়িতে খরচ বলতে শুধু বাম্পারটা লাগাইতে হবে আর ভাড়া দিলে সিএনজি করতে হবে।
হ্যাঁ,
10 লাখ টাকার পরে আর খুব বেশি খরচ নাই।
খুব বেশি খরচ নাই,
তো যাই হোক, গাড়িটা দেখার জন্য আসেন, প্রজেকশন লাইটও আছে, ইমার্জেন্সি ব্রেক, পুশ স্টার্ট, মোটামুটি ফিল্ডারে যা যা থাকার দরকার সবই আছে।
সবই আছে।
আর এইটা হচ্ছে আপনার EX package.
ইএক্স প্যাকেজ এটা। হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার 19-এর ব্যাংক লোন করা আছে, 6টা কিস্তি গেছে, বাদ বাকিটা আপনি নিয়ে দিবেন। তবে 15 লাখ টাকা দিলে আপনি এটা নিয়ে যেতে পারবেন, 15 লাখ। এবার আসেন একটা প্রিয়াস দেখাই, এটা নাম্বার করা গাড়ি, মডেল কত যেন ভাই?
এটা হচ্ছে 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2022।
16-র মডেল, 16-র মডেল, 22 রেজিস্ট্রেশন।
জি, এটা হচ্ছে 14,20,000, 14,20,000।
এই গাড়িটার দাম কিরকম? হ্যাঁ, এটা কি লোন করা?
এটা না, এইভাবেই।
14 লাখ,
হ্যাঁ, ও সরি, 20,20,000,
20,20,000। তো 14 ডায়লগ করছি আমি যেটাই বুঝতেছি না।
সরি। হ্যাঁ
20,20,000 টাকা। মডেল হচ্ছে 2016, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন,
22-এর রেজিস্ট্রেশন, 16-র মডেল, 22 সালের registration, SFP প্যাকেজের গাড়ি।
S safety package.
মাইলেজ পাবেন অনেক বেশি, কারণ প্রিয়াস দেয় সবচেয়ে বেশি মাইলেজ 16 থেকে 18 ঢাকা সিটিতে।
হ্যাঁ, এটারও মাইলেজ 16 থেকে 18। হ্যাঁ,
সো এই গাড়িটা নেওয়ার জন্য আপনাকে লাগবে কত যেন বললেন?
20,20,000।
20,20,000 টাকা।
জি
তিনটা গাড়ির মানে প্রাইসই বলে দিলাম, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো বিস্তারিত জানার জন্য ফোন দেন।
জি,
এই গাড়িটা নেওয়ার ক্ষেত্রে আপনার লোন হবে কি হবে না, আপনি কি করেন, অনেক কিছু জানার ব্যাপার আছে। কত বছরের লোন নিলে কত ইন্টারেস্ট আসবে, কত কিস্তি হবে, কিস্তির পরিমাণ কত, অনেক ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
রাজু ভাইকে ফোন দিলে
হ্যাঁ, আমাদেরকে নক করলে আমরা ডিটেলস জানিয়ে দেবো। ইভেন যা যা হেল্প দরকার আমরা করবো লোনের ক্ষেত্রে, আপনার ডকুমেন্টেশন বা যে কোনো অ্যাডভাইস সব কিছু আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, মানে লোন করার জন্য, আচ্ছা ঠিক আছে। তাহলে এটার প্রাইস হচ্ছে 10 লাখ ডাউন পেমেন্ট, মডেল 20, তেলের গাড়ি।
10 লাখ ডাউন পেমেন্ট। জি,
এটা হচ্ছে 15 লাখ ডাউন পেমেন্ট, 19-এর নোয়া।
হ্যাঁ, 19-এর নোয়া,
আর এটা হচ্ছে 20,20,000, এটা হচ্ছে এসএফপি প্যাকেজের গাড়ি, টয়োটা প্রিয়াস, দাম হচ্ছে 20 লাখ 20।
এস সেফটি। জি জি জি,
thank you সবাইকে। ঠিকানা হচ্ছে কারওয়ান বাজার 471 নাম্বার মেট্রো রেলের পিলারের সাথে, টিএ ভবনের উল্টা পাশে।
হ্যাঁ, বিল্ডিং এর নাম্বার 39 নাম্বার, কারওয়ান বাজার।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। কালকে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ।